For one for eight, but they're
And this is for Shudu. Oh no. নমস্কার সকলকে, সুপ্রভাত। কেমন আছেন সবাই? তো আজকে এখন বাজছে এক্স্যাক্টলি দশটা, আর আজকে ওয়েদারটা একটু মেঘলা মতো রয়েছে, হাওয়া চলছে। আর বাড়ির সামনেই যে দেখুন খুব সুন্দর একটা জবা ফুল ফুটেছে, বাইরে বেরিয়েই দেখতে পেলাম। তো এখন বেরিয়েছি বেসিক্যালি ফার্মার্স মার্কেটে। বহুদিন আগে একবার গিয়েছিলাম, আর যখন সেই ফার্মার্স মার্কেটটার লোকেশনটা চেঞ্জ হলো আর কি, আমরা খুঁজে খুঁজে গিয়েছিলাম। আর আজকে যাচ্ছি, যেহেতু ঠান্ডা পড়ছে, আজকে যদিও একটু মেঘলা রয়েছে তাই সেরকম ঠান্ডাটা বোঝা যাচ্ছে না। তো আজকে যাচ্ছি আসলে শীতে নতুন যে মরশুমি শাকসবজি ওঠে আর কি, হাটে নিশ্চয়ই গেলে পাবো, তার জন্যই যাওয়া আজকে। তো আমরা সবাই ব্রেকফাস্ট করে বেরিয়েছি। সুধা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে, ওকে শুধু একবার বলেছি যে আমরা বাইরে বেরোবো, তাতেই ও খুশি হয়ে গেছে। কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কি জন্য যাচ্ছে ওর জানার দরকার নেই, ও বাইরে বেরোলেই খুশি। এত সুন্দর ওয়েদার, আর আজকে যেহেতু শনিবার, সবাই বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করছে বাইরে। আরো সকাল বেরোলে হয়তো আরো বেশ কিছু জিনিস দেখা যেত। রাস্তার দুধারে খুব সুন্দর গাছের পাতাগুলো এবার বদলাচ্ছে। রাস্তার দুই ধারের গাছগুলোতে সবকটাই সেভাবে বোঝা যাচ্ছে না, কিছু কিছু পাতা খুব সুন্দর বদলে গেছে পাতাগুলো, আর কিছু কিছু এখনো গাঢ় সবুজ হয়ে রয়েছে।
In a quarter mile, turn right onto East Whitestone Boulevard.
হাটে পৌঁছানোর মাইলখানেক আগে দেখলাম যে একটা বড়সড় অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য আমরা প্রায় পনেরো মিনিট ওখানেই ফেঁসে গেলাম। এমনিতেই আজকে হাটে আসার কোনো প্ল্যান ছিল না আগে থেকে, হঠাৎ করেই সকালে ঘুম থেকে উঠে ইচ্ছে গেল হাটে আসবো, তাই বেরিয়ে পড়লাম। আর তাড়াতাড়ি করে আসার জন্য এই রাস্তাটা ধরলাম, আর এখানে এসেই ফেঁসে গেলাম। এখন ট্রাফিক খুব বেড়ে গেছে, রাস্তা পরিষ্কার চলছে, যতক্ষণ না এখানটা পরিষ্কার হচ্ছে ততক্ষণ নর্মাল হবে না ট্রাফিক। তো এখন পৌনে এগারোটা বেজে গেছে, আমরা এই মাত্র ফার্মার্স মার্কেটে এলাম। আসলে সুধা ওখানে রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে বমি করে ফেলেছিল, আবার এখানে এসে চেঞ্জ করলাম গাড়ি পার্ক করে, তাই একটু দেরি হয়ে গেল। সুধা এমনিতে গাড়িতে কখনো বমি টমি করে না, আমারই বরং গাড়িতে মোশন সিকনেস রয়েছে, কিন্তু ও ছোটবেলা থেকে কখনোই এরকম করে না। আজ হয়তো রোদ্দুরের মধ্যে বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিল আর গাড়িটা থেমে থেমে এসেছে, হতে পারে অস্বস্তির জন্য করে ফেলেছে। তো এখন যাই হোক, ও একদম ঠিকঠাক রয়েছে, নিজে হেঁটে হেঁটে হাটে ঘুরছে, লোকজন দেখছে, এখন সব কিছু ঠিকঠাক। তো আমরা প্রথমে যেটা করি আর কি, প্রথমে পুরো বাজারটা ঘুরে দেখে নিই যে কটা কি শাকসবজির দোকান এসেছে। হাটে তো আর আমরা অন্য কিছু কিনতে আসি না, শুধু শাকসবজি কিনতে আসি। তো ঘুরে দেখলাম যে খুব বেশি না হলেও পাঁচ ছটা মোটামুটি শাকসবজির দোকান আছে, আর সবার কাছেই মোটামুটি অল্প বিস্তর শাকসবজি রয়েছে। তবে একদম আগে লেক লাইনে আমরা যেখানে পুরনো হাটে যেতাম, যেটা এখন আর বসে না, সেখানে সবজির দোকান অনেক বেশি ছিল। তাদেরই কয়েকজন এখানে হাটে নতুন বাজার দিয়েছে আবার। তো আমাদের মুখগুলো চেনা হয়ে গেছে, হাটে মাঝে মধ্যে এসে এসে তাদের কাছ থেকেই নেওয়া হয় শাকসবজি। তবে হাটে বেশিরভাগই বিভিন্ন ধরনের ফার্মের মাংস, ডিম, ব্রেড, হোমমেড ব্রেড, আচার এইসবেরই দোকান বেশি। এই দোকানটা এসেই দেখলাম যে সামনে সজনে ডাঁটা বিক্রি হচ্ছে আর প্যাকেটে করে বিনস বিক্রি হচ্ছে। আমি জানি না এদেশীয় লোকজনেরা সজনে ডাঁটা খায় কিনা, তবে দেখে একটু ভালোই লাগলো যে মোটামুটি সজনে ডাঁটা এখানেও হাটে পাওয়া যাচ্ছে। এখান থেকেই আমরা এক ধরনের রসুন পেলাম। এই রসুনটাকে এরা বলছে নাকি এলিফ্যান্ট গার্লিক। হাটে মূলত ছোট ছোট কোয়ার রসুনই আমরা নিয়ে যেতাম, কিন্তু ট্রাই করার জন্য এই এলিফ্যান্ট গার্লিক আমরা কিনলাম এখান থেকে একটাই। বাড়িতে গিয়ে একদিন রান্না করে দেখতে হবে যে এই এলিফ্যান্ট গার্লিকটা কেমন খেতে। ওরই পাশের দোকানটায় দেখলাম খুব ভালো ফ্রেশ বিট পাওয়া যাচ্ছে, এতটাই ফ্রেশ যে পাতাগুলো এখনো পর্যন্ত নেতিয়ে পড়েনি। তাই আমরা এখান থেকে দু আঁটি ফ্রেশ বিট নিয়েছি। হাটে ঢোকার মুখেই একটা দোকানে দেখেছিলাম যে খুব ভালো মূলো পাওয়া যাচ্ছে। আমরা ডিসাইড করেই ফেলেছিলাম যে এখান থেকে মূলো কিনে নিয়ে যাব। তবে প্রত্যেকবার লাল মূলো নিয়ে যাই, এবারে দেখলাম সাদা মূলো রেখেছে, তাই সাদা মূলো নিয়ে নিয়েছি। আর এই ভদ্রলোকের কাছে আমরা প্রত্যেকবার কিছু না কিছু নিয়ে যাই। তবে এর কাছে শাকসবজির যেমন কালেকশনটা ভালো থাকে, এখানে আচারের কালেকশনটাও খুব ভালো রাখে এরা। পিকেল বলে এরা, আমরা তো আচার বলি, আমাদের মিষ্টি টক ঝাল না হলে ঠিক আচার মুখে লাগে না, কিন্তু এখানের আচারটা একটু ডিফারেন্ট। আমি কোনোদিন ট্রাইও করিনি। তো এখানে দেখছি বিভিন্ন ধরনের আচার রয়েছে, মূলো, গাজর, শসা থেকে শুরু করে বিভিন্ন ধরনের। সো আমরা চলে এলাম মোটামুটি বাজার করে। তো বাইরে দারুণ রোদ্দুর, সেই জন্য আর বেশিক্ষণ অপেক্ষা করলাম না। সুধা ওর বাবার কাঁধে চেপে ফিরছে। সুধা হাট থেকে আসতে চাইছিল না, তাই আমরা ওকে আইসক্রিমের লোভ দেখিয়ে নিয়ে এসেছি। তো বাইরে তো দারুণ রোদ্দুর দেখছি, বেশিক্ষণ থাকাও যাচ্ছিল না। আর হাট দুটো নাগাদ বন্ধ হবে, কিন্তু ততক্ষণে রোদ্দুরের মধ্যে আর এখানে থাকা যাবে না। তো সুধাকে খিদেও পেয়েছে, আরো জল খেতে চাইছে না কোনো মতেই, তাই ভাবলাম একটু আইসক্রিমই খাইয়ে নিয়ে আসি।
আমরা এখন সুধাকে আইসক্রিম খাওয়াতে নিয়ে যাচ্ছি। তো আমাদের বাড়ির সামনেই একটা বাচ্চাদের জন্য আইসক্রিমের দোকান আর কি খুলেছে, সপ্তাহ দুয়েক হলো।
Turn left onto Astor Street, then turn left onto South Bell Boulevard.
একদিন আমরা হঠাৎ করেই সেখানে চলে গিয়েছিলাম, সে এত ভিড় ছিল যে সেদিন আমরা ঢুকতেও পারিনি। আর পরে জানলাম যে সেদিনই নাকি দোকানটা খুলেছে আর কি, যার জন্য প্রচুর ভিড় হয়েছিল। আজকে শনিবার, আজকেও ভিড় হওয়ারই দিন, দেখা যাক কি হয়। শুধু you want to eat ice cream? Ice cream কিচ্ছু বলবি না তো?
At the light, turn right onto Park Street.
এত অভিমান হয়েছে? হ্যাঁ, আবার তোকে হাটে নিয়ে আসা হবে।
Boulevard.
তো আমরা চলে এসেছি আইসক্রিমের দোকানে।
You have arrived.
এই যে এদিকে আমাদের লেফট হ্যান্ড সাইডে পড়বে কিডস। ওহো, দোকান বন্ধ, এখনো খোলেনি, বোধহয় বারোটার আগে খুলবে না। এখনো খোলেনি দোকান, বারোটায় খুলবে, চেক করলাম জাস্ট। আর এদিকে সুধা আইসক্রিমের জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেছে, হেঁচকি তুলছে, জল খাবে না তবু আইসক্রিমই খাবে ও। তাই আমরা আরেকটা সামনেই আরো একটা দোকান রয়েছে আইসক্রিমের, সেখানে যাচ্ছি। তো আমরা পাশেই বাস্কিন রবিন্স ছিল, ওখানে এলাম। কিছুক্ষণ একটু ঘুমিয়ে নিতে পারলো, এবার ঘুম থেকে উঠে আইসক্রিমটা দেখলে হয়তো খুব খুশি হবে। আইসক্রিমের কথা বলতেই একদম সেকেন্ডে ঘুম থেকে উঠে পড়েছে। না বসো, এটায় চেয়ারে বসে পড়ো। হ্যাঁ, আমরা এখানে বসে খাবো আইসক্রিম। চলে এসেছে আমাদের ice cream.
No, it's for you. This is for you.
This is for mamma and this is for Shudu. Oh no, Sudha গায়ে ফেলবে বলে ওর জন্য কন্টেনারে আমি অর্ডার করেছিলাম, আর কোনটা আমার জন্য, কিন্তু ওর কোনটাই পছন্দ হয়েছে। শুধু হয়েছে তোমার? Let's go home. বাড়ি যাবে না? You want one more ice cream? Yummy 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 ice cream. কি হাসি বাবা। It's a light? Yes, it's a light.
আমরা আমাদের আইসক্রিমটা শেষ করে সুধার কোনটা থেকেও মাঝে মধ্যে একটু একটু করে তুলে নিচ্ছি আইসক্রিম, কারণ শেষ না করে তো যাবে না, আর দেরিও হয়ে গেছে অনেক।
Yeah, it's a light. চলো শুধু।
তো আমরা এই মাত্র বাড়ি এসে পৌঁছচ্ছি, শুধু মোটামুটি মেখে বসে রয়েছে, ওকে সোজা গিয়ে স্নান করাতে হবে। শুধু আমরা স্নান করে খেলবো, ঠিক আছে? চলো এখন স্নানটা করে নি, তারপর। আইসক্রিম খেয়ে ভূত হয়েছো তো তুমি। আচ্ছা আচ্ছা, you oh you want to close it, okay. এখন সাড়ে বারোটা বাজছে, তো গিয়ে রান্না বান্না করতে হবে। আজকে ঠিক করাই ছিল যে যদি বাজারে ফুলকপি পাওয়া যায় তাহলে ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, আর যদি না পাওয়া যায় তাহলে চিকেন হবে। তো ফুলকপি যেহেতু পাওয়া যায়নি তাই চিকেন রান্না হবে। তো সুধার বাবা আজকে রান্না করবে, সেই দুর্গাপুজোয় লাস্ট চিকেন বানিয়েছিল, তাই আজকে ওর ইচ্ছে হয়েছে চিকেন বানাবে, চিকেন আর ভাত। তো তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ব্লগে। আপনারা সবাই ততদিন খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।